আস্তে আস্তে দেখে দেখে রাস্তা দেখে চলো, রাস্তা দেখে চলো, আস্তে আস্তে। আর টুকটুক করতে হবে না, এদিকে এসো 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 এসো। কালকে বাপের বাড়ি থেকে অনেক রকমের শাক পাঠিয়েছে, তোতন গিয়েছিল বাড়িতে, ছ রকমের শাক দিয়েছে। আর শাক না ওই টাটকা টাটকাই ভালো, একদিন গেলে শাক কিরকম মানে একটুখানি ঝিমিয়ে যায়, শুকিয়ে যায়। দেখুন না কালকে নিয়ে এসেছে, তাতেই পালং শাকগুলো হালকা একটু ঝিমিয়ে গেছে। পিসিমার হাতে আছে mulo shak, তো mulo shak দিয়েছে দু আঁটি।
হুম, এসে তুমি আমার কাছে এসো।
আমি কি করবো, mulo shak আবার একদমই থাকে না, লাল হয়ে যায়।
হ্যাঁ,
ওই mulo shak ভাজা হবে আর তার সাথে lau palam শাকের তরকারি হবে।
নিলে ফেলে দাও, ফেলে ফেলে দাও।
এই দেখুন লাউ শাকও দিয়েছে, পালং শাকও দিয়েছে, লাউ শাকও দিয়েছে।
আছে আর আছে, আবার কোলে বস।
আর তার সাথে বাড়িতে নোটে শাক, কলমি শাক, পুঁই শাক, তিন রকম শাক রাখা আছে। আমি এইগুলো আজকে করি। আর তার সাথে হবে আজকে পিসিমার হাতের chicken. তো এর আগে আপনারা আমার হাতে chicken রান্না দেখেছেন, মায়ের হাতে রান্না দেখেছেন, তো পিসিমার হাতে রান্নাই প্রথমবার আপনারা দেখবেন। পিসিমা আজকে চিকেনটা রান্না করবেন আর আমি শাকগুলো রান্না করব।
আমরা বাসে উঠেছি নয়? বাসে উঠেছি, তুমি বাস চালাচ্ছ? ও ঝিক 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 ম
বুবলু ঠাম্মাকে শক্তি করে নিয়ে যাচ্ছে নাকি? বল তোমার বাপের বাড়ি যেতে গেলে বাস নয় তো ট্রেনে যেতে হয়।
হ্যাঁ
তাহলে ট্রেন চালাচ্ছি, আর তুমি তো আবার বাসে যেতে পারবে না, ট্রেনে যাবে।
হ্যাঁ
হ্যাঁ, ঠাম্মা আবার বাসে চাপতে পারে না।
না,
হ্যাঁ, ভালোই হয়েছে, ট্রেনের রাস্তায় বিয়ে হয়েছে।
সে এখন চল্লিশ বছর আগেকার কথা গো, তখন ট্রেনও ঠিক মতো চলতো না। সে বস থেকে থেকে বস থেকে থেকে আলা।
ভাইপোর শখ হয়েছে, পিসির হাতে chicken খাবে। অনেক দিন আগে একবার খাইয়েছিলুম, তো ভালো লেগেছিলো বলে এখন আজকে বলছে করে দাও।
পিসিমা যখন ভাইপোকে chicken রান্না করে খাইয়েছিল তখন আমি ছিলাম না, আমি গিয়েছিলাম বাপের বাড়ি। আর বাপের বাড়ি গেছিলাম বলেই মানে রান্নাঘরে ঢুকেছিল chicken রান্না করার জন্য। তো সেদিন একটু মাংস নিয়ে এসে দিয়েছিল, দিয়ে মায়ের শরীরটা ভালো ছিল না, যে পিসি তুমি রান্না করো, দিয়ে করেছিল, খুব ভালো লেগেছে। আজকে হঠাৎ বলে পিসি সেই তুমি যেরকম করে রান্না করেছিল ওরকম করে করো, তো ভালোই হলো। আমি তো ছিলাম না, আমি খাইনি। তো আজকে পিসিমা রান্না করবে chicken, পিসিমার হাতে chicken রান্না খাবো। সাধারণত আমি থাকলে মা পিসিমাকে রান্না করতে দিই না, আমি সবসময় করি। তা আজকে যাই হোক সেই সুযোগ হয়েছে। রে মুখে হাতে হাসি কেন? হ্যাঁ, কি হলো গো ঠাকুমার সঙ্গে?
ও এই এইখানটায় বসেছে গো, একটুখানি জায়গাতে।
ও ঠাকুমার সঙ্গে কি ফচকিমি হচ্ছে? ওরে বাবা বাবরি, ওরে বাবরি।
বাবা কি হাসি!
সারা সারা দিন বুবলু এখন আমাদের বাড়ি মাথায় করে রেখে দিয়েছে।
হ্যাঁ,
একটুখানি বুবলু যদি বাড়িতে না থাকে কারো ভালো লাগে না।
না,
একটা সময় বর্ণিতা এরকম ছিল।
হুম, ঠিক।
ও আচ্ছা, কান দেখতে পাই না, মাথা ঘোমটা খুলে দিচ্ছে। কি হয়ে গেছে কথা বলা?
সবাই খুলে দেবে, সবাই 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 মাথা কাপড় খুলে দেবে।
দিদুন বলছে আমাদের বাড়িতে দুদিন এসো, বুবলুকে বলছে কালকে ফোনেতে, দাদু মন খারাপ, বলছে বুবলুর জন্য মনটা খারাপ লাগছে, শুধু ফোনেতেই বুবলুকে দেখছি, বুবলু আসে আর পালিয়ে যায়, থাকে না।
হুম, হ্যাঁ হ্যাঁ। কে তোমার মামিমা?
না আমার বাবা।
ও বাবা, যাও না দুদিন ঘুরে এসো না।
হুম যাবো বুবলু, ঠাকুমার কাছে অর্ডার পেয়ে গেছি, চ মামার বাড়ি চলে যাই, আমরা ঘুরে আসি। হ্যাঁ, তোমরা রান্না বান্না করবে, আমরা ঘুরে আসি।
যাবে মার বাড়ি যাবে? হ্যাঁ বলছি গো, মার বাড়ি যাবে? আজকে তিনটে রান্না তিনজনে করব, আমি প্রথম। mulo শাকের মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি, জল বেরিয়ে যাবে। এই দেখো শাকটা সেদ্ধ হয়ে গেছে, শাকের জলেতেই শাক সেদ্ধ হয়ে গেছে।
এখানে তিন রকম বাটা হয়ে গেছে, আর একটা বাটছি, আর একটা হবে, টোটাল মানে মোট পাঁচ রকম বাটা হচ্ছে আজকে। এখন আমি এবার ধনে জিরেটা বেটে নিচ্ছি, গোটা ধনে আর গোটা জিরে। এখানে আদা, কাঁচা লঙ্কা আর রসুন একসঙ্গে বেটেছি। এখানে শুধু আদা বাটা আছে, এখানে শুধু কালো সর্ষে বাটা আছে। এবার ধনে জিরেটা বেটে নিই।
একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, তেলের মধ্যে ফোড়ন দিচ্ছি শুকনো লঙ্কা আর সর্ষে, কালো সর্ষে। ফোড়নটা হয়ে গেছে, শাকটা ভেজে নিচ্ছি। শাকগুলো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। mulo শাকটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার একটু চিনি দিয়ে দিচ্ছি। একটু চিনি দিলে না খেতে ভালো হয় mulo shak তো। শাকটা ভাজা হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি।
এবার আমি lau palam shakটা রান্না করছি, আর নিরামিষভাবেই করছি। lau palam shak এর আগে আমি মাছের মাথা দিয়ে রান্না করেছি, আজকে করলাম না, তার কারণ হচ্ছে মাছের মাথা দিলে পিসিমা আবার শাক খেতে চান না, নিরামিষভাবে রান্না করলে খান, তো আজকে নিরামিষভাবেই করি। প্রথমে ডালের বড়িটা ভেজে নেব। কড়াই যে তেল আছে ওই তেলের মধ্যে আমি সবজিগুলোকে একটু ভেজে নেব। আলু, মূলো, বেগুন, ঝিঙে আর পটল, আর তার সাথে আছে লাল শাকের ডাঁটা।
প্রায় মিনিট দশেক ধরে আমি সবজিগুলোকে সব ভেজে নিয়েছি। আর দেখুন সবজিগুলো ঠিক এইরকম ভাজা হয়েছে, এর থেকে বেশি কিন্তু ভাজবো না।
গোটা আস্তে শুকনো লঙ্কা বেটে নিচ্ছি গো।
শুকনো কড়াইয়ের মধ্যে শাকটাকে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিলাম। আর দেখুন শাক থেকে জল বেরিয়ে শাকটা কিন্তু এরকম সিদ্ধ হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। কড়াইতে আবারও সর্ষের তেল দিয়েছি, তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর দিচ্ছি পাঁচ ফোড়ন। ফোড়নটা হয়ে গেছে, এবার একটা মশলা দিয়ে দিচ্ছি আমি। আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো একসাথে দিয়ে আমি একটু জল দিয়ে গুলে নিয়েছিলাম। ভাজা সবজিগুলো দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। মশলার সাথে সবজিটা কষিয়ে নিয়েছি, এবার সিদ্ধ শাকটাও দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আমি দিয়ে দিচ্ছি একটুখানি সর্ষে বাটা, কালো সর্ষে বাটা। একটু নাড়াচাড়া করে দিয়েছি। এবার আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি।
দিদি বুবলুকে নিয়ে একটু বাড়ি গেছে, তা দিদি আমাকে বলে গেল যে মাংসর মধ্যে একটু মশলা মাখিয়ে রেখো, একটু নুন, হলুদ, শুকনো লঙ্কা বাটা আর সর্ষের তেল।
ঢাকা খুলে শাকটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি, তো ডাঁটাটা আরেকটুখানি সিদ্ধ হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভাজা বড়িগুলোকে একটু ভেঙে দিয়েছি, চিনি।
মাংসটা মাখানো হয়ে গেছে, আমি বাড়ি চললুম। এখন তো পিসি আসবে, আর বুবলুকে তো কাউকে দেখতে হবে।
শাকটা আমার রান্না হয়ে গেছে। নামানোর আগে একটুখানি মানে চেক করে দেখে নেবেন যে নুন মিষ্টিটা ঠিক আছে কিনা।
ওরা তো দুটো রান্না দুজনে করলো, এবার আমি এটা করি মাংসটা। তেল গরম হয়ে গেছে, আলুটা ভেজে নিচ্ছি। আলুর মধ্যে একটু নুন হলুদ দিয়ে দিচ্ছি।
তিনজন এখানে থাকলে হয় না, একটা বাড়িতে একজনকে থাকতে হয় গুবলুর জন্য। এই আমি চলে গেলুম, গিয়ে চান টান করিয়ে ঘুম পাড়িয়ে রেখে আবার আমি এলুম, আমার মেজো ভাত গেল।
আমরা যে প্রতিদিন এখানে রান্না করতে আসি, মোটামুটি ওই বর্ণিতা যখন স্কুলে চলে যায় তারপর এখানে রান্না বান্না আমরা করতে আসি ওই সাড়ে দশটার সময় করে। তো তখন বুবলু আমাদের সঙ্গে এখানে আসে, আর বর্ণিতাও স্কুল চলে যায়, সবাই মিলে চলে আসি। দিয়ে তারপরেতে আবার বুবলু চান করার টাইম হয়ে যায়, মোটামুটি ওই সাড়ে এগারোটার সময় করে বুবলুকে চান করানো হয়। দিয়ে চান করলেই ওর আবার ঘুম ধরে যায়, সেই জন্য এখানে কিছুটা যোগাযোগ হতে হতে ওর আবার চান করানোর টাইম হয়ে যায়, ওকে আবার পিসিমা হোক যে হোক চান করাতে নিয়ে চলে যায়। গেলেই আবার ও ঘুমিয়ে পড়ে, চান টান করে ঘুমিয়ে পড়ে, ঘুম থেকে উঠে তারপর খাওয়া দাওয়া করবে।
আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তেজপাতা দিয়ে দিচ্ছি, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। মেজো বউকে বলে গেছিলাম যে মাংসতে মশলা মাখিয়ে রাখতে, মাখিয়ে রেখে। দেখো আমার মাংস রান্না কীরকম হয়। আমি তো রান্না করিনি এখানে, কৃষ্ণা মেজো বউ এরাই রান্না করেছে, আমি এই প্রথম এখানে রান্না করছি।
ভালোই হবে নিন না, সবাই দেখবে। সবাই বলে মাঝে মাঝে যে পিসিমাকে দিয়ে একটা একটা রান্না করাবে, আর পিসিমা যেগুলো পারে করাবে। আসলে পিসিমারা তো বয়স হয়েছে, এই টুকটাক যেটুকুন পারে করে, রান্না বান্নাটা ওই জন্য করতে দিই না, একটু হয়তো কুটে কাটে দেয় সবজি ফবজি এই আর কি।
আর বাড়িতে থাকি তো বেশি। দেখো পেঁয়াজটাকে আমি একটু বেশি করেই ভেজে নিয়েছি। এবার আদা রসুন বাটা দিচ্ছি, তার সঙ্গে কাঁচা লঙ্কাও বাটা আছে। এই ধনে জিরে বাটাটা দিয়ে দিচ্ছি। ওর মশলাটা ভাজা হয়ে গেছে, এবার মশলা মাখানো চিকেনটা দিয়ে দিচ্ছি। লঙ্কা বাটার জলটা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিচ্ছি, একটু নাড়াচাড়া করে নিয়ে। জানো কৃষ্ণা, আমার মা এরকম করেই বাটা মশলা দিয়ে রান্না করতো।
হুম।
গুঁড়ো মশলা তো তখন ছিল না, সব রান্নাই বাটা মশলা।
হুম। হ্যাঁ, তখন দেখুন সব বেটেই রান্না হতো, গুঁড়ো মশলা বাজারে এত আসেনি, আর না ওটেও নেই, আর কেউ গুঁড়ো মশলা ব্যবহারও করতো না।
হ্যাঁ, আর তখন এত ওঠেও না। না, এখন সব শরীরের জোর কমে গেছে, ইয়ংদের শরীরের জোর কমে গেছে, ওই জন্য এখন দোকানে পাচ্ছে এনে দিয়ে দিচ্ছে।
তাই বটে, এখন আর বাটার ক্ষমতা চলে গেছে। আমাদের ওই মানে মিক্সিং এ হয়, মানে বাটা মশলাতেও হয়, গুঁড়ো মশলাতেও হয়, মানে একেবারে যে সবটা বাটা মশলায় রান্না হয় সেটা নয়, সব সব মানে মাঝে মাঝে হ্যাঁ গুঁড়ো মশলাতেও রান্না করি, মিথ্যে কথা কেন বলবো সে আপনারা জানেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের মিক্সারে বানিয়ে দিতে মিশিয়ে হয়।
আর বেটেও রান্না করি, কারণ সবসময় বেটে উঠতে পারি না সত্যিই তাই, শরীরে মানে ক্ষমতা যেন কমে যাচ্ছে দিন দিন।
হ্যাঁ, ভেজাল খেয়ে
আর আগেকার দিনে তো একটা মানে আপনি গুঁড়ো মশলা পাবেন না, সব বাটা মশলা। আমার ছোটবেলাতেও তো দেখেছি আমার দিদা রান্না করতো, দিদা মামি ছোটবেলায় সব বাটা মশলা, হলুদ পর্যন্ত বাটতো,
হ্যাঁ, বাটা মশলা, হলুদ, হ্যাঁ হলুদও তো বাটতো,
হলুদ বাটতো, হলুদ শুকনো লঙ্কা সব বেটে, ধনে জিরে সব বেটে।
সব বাটা। ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি।
রান্না হতে হতে জোর বৃষ্টি এসে গেল, আমি আবার এদিকে উঠে চারিদিকে গোছ গাছ করতে শুরু করেছি সব। আর ঝাপটা আসছে, আর ওইদিকে একটা পর্দা একটা চাদরের মতো নিয়ে সেটা বাঁধলাম। বাপরে বাপ,
মাংস কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, এবার জল দিয়ে দেবো। ঢাকা দিয়ে মাংস আলু সেদ্ধ করে নিচ্ছি। মাংস আলু সেদ্ধ হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি।
কি ঝোল বানিয়েছে দেখুন পিসিমা আজকে।
দেখে কেমন হয়েছে আজকে।
যা দেখতে লাগছে, একটু অপেক্ষা করছি, একটু শাকটা খেয়ে নে।
আগে শাক দিয়ে খাও, নাহলে ওই ঝোলটা ঢাললে শাকটা খাবে না তুমি। পিসিমা যখন রান্না করছে আমি পাশে বসেছি তো, দারুণ সেন্ট বেরোচ্ছে।
হুম, সব হাতের ব্যাপার আছে। পিসি রান্না এমনি কমই করে, কিন্তু যখন করে পুরো ফাটিয়ে দেয়।
আমার মেয়ের আবার পিসি তার হাতের আলু ছেঁচকি এখন আবার ফেভারিট।
পিসি সকালবেলা একদম আলু ছেঁচকি মাও করে
আলু চচ্চড়ি না হলে মুশকিল, আবার বলবে গাজর দিয়েছো তো, গাজর দিলে দারুণ লাগে জানো, টেস্টটাই বদলে যায়।
বলে,
ওই জন্য আবার একটু একটু গাজর দিয়ে দিই।
ছ্যাঁচড়াটাও ভালো লাগছে খুব বেশি।
তোর বউ করেছে, খেয়ে দেখ কেমন হয়েছে। আমি করিনি, তোমার বাবার মানে দেবার ইচ্ছা আছে। প্রথম শাকগুলোই সব মেয়ের বাড়ি পাঠিয়ে দিয়েছি। খেতেও ভালো হয়েছে গো lau palam shakটা, নতুন তো ভালো লাগছে খেতে।
ভালো লাগছে? আমি ভেবেছিলাম প্রথমে মাছের মাথা দিয়ে করবো, আমি তো মাছের মাথা দিয়ে খেতে চান না, ওই জন্য আবার নিরামিষ করেই করলাম।
না আমি মাছের মাথা দিয়ে খাই না তো, নিরামিষে আমার ভালো লাগে।
ওহ কি গরম গো।
এই তো হয়েছে।
এই তো সবাই নামলো,
হুম,
তুমি ঝোল ঢেলেছো, এবার আমি ঢালি।
ও সব পেটুক লোকেদের কেন ওজন বাড়বে না?
হুম, কেমন হয়েছে?
আগের দিনের থেকে আরো বেশি ভালো লাগছে।
হ্যাঁ, ঝোলটা কেমন হয়েছে
দারুণ দারুণ, এক কথা একদম দারুণ।
ও
দেখ, অনেকদিন রান্না বান্না করি না তো।
তোমার তার মানে ঝামেলা বাড়লো।
ওই রোজ রোজ বলবি না, মাঝে মাঝে একদিন হলো ঠিক আছে।
তাই তাই, মাঝে মাঝে একদিনই চলবে। ও সত্যি সত্যি হালকা ঝালের ওপর করেছে, ঝালটা হচ্ছে আমার একটু ভালো লাগে আর কি।
ঝাল হয়েছে তো
হুম বলছি তো।
এই ঝালটাই ঠিক আছে এটার জন্য, এটা না হলে না মাংস ভালো লাগে।
হুম, আর গরম তো, গরম হলে একটু ঝাল আবার বেশি লাগে।
বেশি লাগে,
হুম,
আর ভাতও গরম, মাংস গরম।
তবে তো হুসহুস করে খাবে, ভালো লাগবে।
গরম গরম টেস্ট আলাদা।